একটা ভুইয়া পাস চলে আসছে। সেই ভুইয়া পাসটা দেখার আগেই তোমরা যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। চলো আমরা ভুইয়া পাসটা দেখি। আমাদের যে ভুইয়া পাসটা আসছে সেটা তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমেই আমাদের থাকতেছে অপশন ফিমেল, সেটা তোমরা এটা দেখতে পাচ্ছ। বান্ডিলটা ভালোই, কিন্তু আমি তো ফিমেল বান্ডিল তোমরা জানো পড়াই না, তার জন্য আমি এরকম কিন্তু বান্ডিলটা ভালো। তারপরে থাকতেছে একটা গান, সেটা তোমরা জানোই। এই গান স্ক্রিনটা তোমরা দেখতেই পাচ্ছ। এই গানের স্ক্রিনটাও ভালো, ডাবল ম্যাগাজিন আর রেঞ্জ আছে, আর শুধু রিলোড স্পিডটা কম। মানে রিলোড স্পিড কমটা থাকলে তোমরা তো বুঝোই কেমন চলবে। সাথে আর কিছু ইমোট স্লট দেওয়া থাকবে, যেটা তোমাদের প্রতি মাসেই দেওয়া থাকে। যেরকম তোমরা যখন বুইয়া পাসটা কেনো তখন থেকে আমাদের এই স্লটগুলো দেওয়া থাকে। তারপরে চলে যাবো আপনাদের 10 নম্বরের রেওয়ার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ, মানে যা বাকি সব যেগুলো থাকে সেগুলো এরকমই সেগুলো থাকবে। তার সাথে থাকবে তোমাদের ইভোগানের টোকেন। আর আমাদের 20 লেভেল গিয়ে দিচ্ছে আমাদের এই ট্রাক্টর স্কিন। দেখতে পাচ্ছ যে ট্রাক্টর স্কিনটাও সুন্দরই, কিন্তু কোনো অ্যানিমেশন নাই। আচ্ছা এটা চলে। তারপরে থাকতেছে আমাদের একটা ব্যানার। ব্যানারটা হলো বুইয়া পাসে ব্যানারের মতন, কিন্তু আগের তুলনায় একটু আজকে ব্যানারটা মনে হচ্ছে লো দিয়ে ফেলাইছে। তারপরে ওই যে 30 দিনের জন্য স্ক্রিন থাকতেছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আসতেছে আমাদের এক গ্রেনেড। গ্রেনেডটা অ্যানিমেশনটা ভালো, কিন্তু আগের যে গ্রেনেডটা ছিল সেটা সেরকম না, সেই গ্রেনেডের অ্যানিমেশনটা আরো বেশি ভালো। তারপরে আমাদের সাথে আরো কিছু বাকি সব যেগুলো দেয় সেগুলো তো থাকবেই। আর থাকছে আমাদের লুট বক্স। গাইস তোমরা এই লুট বক্সটা দেখো শুধু। গাইস এই লুট বক্সটা তো ভালো হয়েছে। আর লুট বক্সটা এমনভাবে মনে হচ্ছে যে এর উপরে তীর মারা হবে, বেঁধে রাখছে, এরপর আপেল দিয়ে রাখছে, এর উপরে তীর মারবে, কিন্তু আপেলের তীর না মারে মাথায় মারবে, হলো মাথায় মারবো বা গুলি মারবো আমাদের মাথায়। তারপর আমাদের আরো যে যদি যাই তাহলে আমাদের থাকবে আরো আমাদের যে স্কিনটা সেটা পার্মানেন্ট হিসেবে তোমাদেরকে দিয়ে দেবে 50 লেভেলেই। আর সাথে থাকবে আফটার ব্যানার, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। যে ব্যানারটা হলো এটা সুন্দর আছে, কিন্তু আগের যে ব্যানারটা ছিল স্টার স্টার স্টার, উঠে এই আফটারটা অনেক সুন্দর হচ্ছে। তারপরে থাকতেছে আমাদের এই যে একটা ব্যাটারি স্কিন, যার উপর একটু হালকা অ্যানিমেশনও আছে, ভালোই, খারাপ বলা যাবে না, ভালোই হয়েছে। এরপরে থাকতেছে আমাদের এই ব্যাকপ্যাক। ব্যাকপ্যাকটা তাও আবার তীরের আকারে, মানে তীর ডিজাইনের ব্যাকপ্যাক, যেখানে আমরা তীর ধনুষ তীরটা রাখি সেই অনুযায়ী আমাদের ব্যাকপ্যাক। আর সাথে থাকছে আমাদের একটা ছোট্ট একটা প্যান্ট, বা সাথে মোজাও আছে, জুতাও ওখানে আছে দেখো।
হ্যাঁ জুতাও মনে হয় থাকবে তার সাথে, মানে পুরো একসাথে এটা, মানে তোমাদের একটা জার্সি প্যান্টের মতন, তাই ওরা ভালো লাগছে। এরপর থাকতেছে আমাদের স্কাই ডাইভিং এর জন্য যেটা ব্যবহার করা হয় গাইস, এটাও ভালো, মানে ভালোই বলা যায়, অনেকটাই ভালো। তারপর আমাদের যেটা থাকবে একটা ইমোট, ইমোটটা শুধু দেখো গাইস, মানে হচ্ছে অ্যাঞ্জেল টাইপের ইমোট এটা। তীরটা কিভাবে মারছে তোমরা শুধু সেটাই দেখো। দেখো ৭১,০০০ লোকের এখন পছন্দ হয়ে গেছে ইমোটটা। আর তারপর সবার শেষে যায় থাক আমাদের এই যে স্কিন ড্রেস, এটা অনেক সুন্দর গাইস। তোমরা চুলটা পরাইতে পারবা, আশা করা যায় চুলটা পরাইতে পারবা, কিন্তু জামাটা তুমি তো অন্য কারোর সাথে পরাইতে পারবা না সেটা বলতে পারবে না, কিন্তু চুলটা তুমি ভালোভাবে পরাইতে পারবে। আর তোমাদের সাথে তো জানো তোমাদের এইসব কিছু দেয়া থাকে, আমার ডাউনলোড করা নেই তাই তোমাদেরকে দেখাতে পারতেছি না। আর ইমোট টিমোট এই যে পুরোনো যে ইমোট গুলো আছে সেটা আছে, আমার এটা পারমানেন্ট। গাইজ আজকের ভিডিও এতটুকুই। তোমরা কে কে বলবা যে তুই এই পাশে ভুইয়া পাসটা নিবা, আমি তো নেবই, কারণ আমার তো নেওয়া লাগবেই, তোমরা জানো। আর তোমরা অবশ্যই তোমরা জানাবা যে তোমরা কারা কারা ভুইয়া পাস নেবো। তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই। আর যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।